বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে বিদেশে জাতীয় পার্টির অগণিত নেতা কর্মী শুভানুধ্যায়ী সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। নির্বাচন হয়েছে, জাতীয় পার্টি প্রচণ্ডভাবে নির্বাচনে একটি ধাক্কা খেয়েছে এবং নির্বাচন নিয়ে নানা কথা আছে। আজকে মাননীয় চেয়ারম্যান এবং মহাসচিব নির্বাচন পরিচালনা কমিটি একটি সভা ডেকেছিলেন, যারা সারা বাংলাদেশে জাতীয় পার্টির পক্ষে নির্বাচন করেছেন তাদের সাথে মতবিনিময় সভা, সেখানে সবাই আলোচনা করেছে। আমি ব্যক্তিগতভাবেও বিস্তারিত এই সভায় আলোচনা করেছি। আমার যে মেসেজ, সারা বাংলাদেশে জাতীয় পার্টির তৃণমূল নিবেদিত প্রাণ কর্মী যারা বছরের পর বছর কিছু না পেয়েই এই দলের জন্য ত্যাগ করে যাচ্ছেন, তাদের কাছে যে আমি নির্বাচন চলাকালীন সময় বারবার একটি কথা বলেছি যে নির্বাচন জাতীয় পার্টি কয়টি সিট পেল বা কয়টা ভোট পেল সেটা মূল কথা নয়। মূল কথা হচ্ছে জাতীয় পার্টির টিকে থাকার লড়াই। আমরা টিকে গেছি, একটাও সিট পাইনি, অত ভালো ভোটও আমরা পাইনি। এবং এই নির্বাচনে যে বেশ কারচুপি হয়েছে সেটা টিআইবি বলতেছে, সময়ে যাবে, আরও অনেক কিছুই মানুষ জানতে পারবে কেন জাতীয় পার্টির এত কম ভোট হলো, কেন জাতীয় পার্টি একটিও সিট পেল না। কিন্তু আমরা টিকে গেছি। অতীতে আমাদের দলকে নিয়ে নানাভাবে নানা মানুষ এই দলকে বেচাকেনা করেছে, দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের বিশ্বাসের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আজকে যারা জাতীয় পার্টিতে আছে একান্তই তারা জাতীয় পার্টি প্রেমিক, এরশাদ এবং জিএম কাদের প্রেমিক, দলকে ভালোবাসে, নিবেদিত প্রাণ কর্মী বলতে যা বোঝায় তাই। আপনারা হতাশ হবেন না। এই আজকে যারা ক্ষমতায় 2/3 ভোট নিয়ে, সিট নিয়ে ব্যাপক বিজয়, বিএনপি 2008 সালে মাত্র 29টি সিট থেকে আজকে এই ব্যাপক বিজয়। আবার যদি আপনারা জামাতের দিকে দেখেন, 2008 সালে বোধ হয় আমার যতটুকু মনে পড়ে জামাত একটিও সিট পায়নি। আজকে জামাত একটি বিশাল শক্তিধর রাজনৈতিক দল হিসাবে আবির্ভূত হয়েছে, যে রেজাল্ট খুব ক্লোজলি ম্যাক্সিমাম সিটে তারা পরাজিত হয়েছে। খুব হাড্ডাহাড্ডি লড়াই, কোথাও 70 ভোট, কোথাও 500 ভোট, 2000 ভোট, 3000 ভোট, 5000 ভোট, এমন অসংখ্য সিট। যদি তাদের জোট ঠিক থাকতো, চরমোনাই বেরিয়ে না যেত, যেটার আফসুস চরমোনাইয়ের আজীবন থাকবে। যদি শেষ মুহূর্তে চরমোনাই বেরিয়ে না যেত, অতিরিক্ত দাম্ভিক্য, অহংকার, এই জিনিসগুলো জোটের বিশ্বাসও ভঙ্গ করেছে, তাহলে রেজাল্ট অন্যরকম হতো। আবার 11 দলীয় জোটেরও দেখা গেছে অনেক সিটের সমঝোতা না হওয়ার কারণে বেশ কিছু জায়গায় ডাবল প্রার্থী ছিল, এটাও তাদেরকে ক্ষতি করেছে। এবং জামাতের যে এত বিশাল শক্তি ভিতরে ভিতরে হয়ে গেছে, আমার মনে হয় খোদ জামাতও এটা চিন্তা করতে পারেনি যে তারা ভিতরে ভিতরে মানুষের মন এতটা বেশি জয় করে ফেলেছে, যার প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনীতিতে নতুন মেরুকরণ হচ্ছে এই জামাত ইসলামের আত্মপ্রকাশ শক্তি। এবং আগামী 5 বছর পর জামাত যে ক্ষমতায় যাবে না এটা কিন্তু বলা যায় না, তারাও আগামী 5 বছর পর ব্যাপক সংখ্যাগরিষ্ঠ নিয়ে তারা ক্ষমতায় যেতে পারে। এবং এই সিমটমগুলো আপনারা সামনের যে মেয়র নির্বাচন হবে, স্থানীয় নির্বাচন হবে, উপজেলা নির্বাচন হবে, এগুলোতে দেখবেন ঢাকাসহ প্রধান প্রধান শহরে জামাতের মেয়র চলে আসতে পারে। তার কারণ অনেক হাড্ডাহাড্ডি লড়াই এবং জামাত অনুভব করে ফেলেছে যে তারা জনগণের পালস ধরতে পেরেছে এবং জনগণের কথা তারা বলতে পারতেছে, জনগণ তাদের প্রতি আকৃষ্ট হয়েছে। এটা একটা বিরাট প্রাপ্তি রাজনীতিতে, যেটা আমরা জাতীয় পার্টি অনুভব করতে পারিনি। গত 15 মাস আমরা জনগণ কি চায় সেই জিনিস অনুভব করতে পারিনি, বুঝতে পারিনি, যার জন্য ক্রমান্বয়ে আমাদের কথাবার্তা, আমাদের বক্তব্য জনগণ থেকে আরও দূরে সরিয়ে দিয়েছে। সামনে আমাদের বুঝতে হবে যে জনগণ কি চায়, জনগণের ভাষা আমাদের বুঝতে হবে, জনগণ যেটা চায় সেই ধরনের রাজনীতি করতে হবে, সেই ধরনের বক্তব্য আমাদের দিতে হবে। জনতার পালস যদি আমরা ভবিষ্যতেও বুঝতে অক্ষম হই, তাহলে আরও মহা বিপদ আমাদের হবে। সেই ব্যাপারে আজকে বিস্তারিত আলোচনা হয়েছে। সামনের দিনগুলোতেও আমরা দলকে সুসংগঠিত করব, জনগণ যেটা চায় জনগণের পক্ষে আমরা কথা বলবো ইনশাল্লাহ। যদি বিএনপি 29 থেকে এখানে আসতে পারে, জামাত 2008-এ শূন্য থেকে এখানে আসতে পারে, তাহলে আমরা কেন নয়? আমাদের পক্ষেও সম্ভব। পজিটিভ রাজনীতি করতে হবে, দলীয়ভাবে আমাদের আলাপ আলোচনা করে আমরা জনগণের অবস্থান বুঝে আমাদের আন্দোলন, কথাবার্তা সব কিছু করতে হবে এবং আগামী 2-3 বছর চোখ বন্ধ করে আমাদের সংগঠনকে আরও সুসংগঠিত করতে হবে। আপনারা ভালো থাকবেন এবং আমরা সামনে সুশাসন দেখতে চাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।